প্রায় 400 বছর আগে ওই মঠেরই এক কাপালিকের সঙ্গে আমার পূর্বজ বেণীমাধব তামনের পরিচয় হয়েছিল। কখনো কখনো সিদ্ধি লাভের জন্য নরবলিও দিতেন তারা। ওই সময় পেশোয়ারদের আশ্রয়ে বেণীমাধব তামনে প্রধান বৈদ্য ছিলেন। আয়ুর্বেদ তন্ত্রে সেই সময় কাপালিকদের বিকট সিদ্ধি ছিল। সেই কাপালিকই তামনে মশাইকে সঙ্গে করে নিজেদের মঠে নিয়ে গিয়েছিলেন। কিছু সময়ের মধ্যেই তামনে মহাশয় রসায়ন বিদ্যার বিশারদ হয়ে গিয়েছিলেন। তিনি তখন ওই মঠের মধ্যেই নিজস্ব এক রসায়নশালা স্থাপিত করেন। দিন রাত তিনি বিভিন্ন জড়িবুটির রসায়ন তৈরি করার জন্য সেখানেই মগ্ন থাকতেন। কায়াকল্পের মহত্বপূর্ণ রসায়ন ছাড়াও ওই রসায়নের সাহায্যেই তিনি একটা ত্রিকালদর্শী কাঁচও তৈরি করতে চেয়েছিলেন। ওই ঘরের ওই বিশেষ জানলাটা তামনে মশাইয়ের তত্ত্বাবধানেই তৈরি হয়েছিল। ওই কাঁচটার ওপরে তিনি কয়েক বছর ধরে নিজের রসায়ন বিদ্যার প্রয়োগ করেছিলেন। ওই কাঁচ তৈরি হবার এক বছর পরে তিনি এমন এক রসায়ন তৈরি করেছিলেন যেটা শরীরে লেপন করলে মানুষ অদৃশ্য হয়ে যেত। অর্থাৎ যার গায়ে লেপন করা হতো সে সবাইকেই দেখতে পেত, কিন্তু তাকে কেউ দেখতে পেত না। বেণীমাধব তামনে যেসব রস রসায়নে পারদর্শী হয়েছিলেন এবং আয়ত্তে এনেছিলেন এবং যেগুলোতে তিনি সফলতা পেয়েছিলেন, যেগুলোর প্রয়োগ করে পরিণামও দেখেছিলেন, সেগুলোরই সবিস্তর বর্ণনা রয়েছে ওই তাম্রপত্রগুলোতে। এছাড়া ক্যান্সার, যাকে কর্কট রোগ বলা হয়, যক্ষা, মূর্ছা ছাড়াও অনেক অসাধ্য রোগ সম্বন্ধিত জড়িবুটির সবিস্তর বর্ণনা এবং তাদের প্রয়োগের উল্লেখও তিনি ওই তাম্রপত্রে করেছেন। নিঃসন্দেহে ওই তাম্রপত্রগুলো আয়ুর্বেদ শাস্ত্রে আর ঔষধিত তন্ত্রের অমূল্য আর অত্যন্ত মহত্বপূর্ণ সম্পত্তি। বলা বাহুল্য, পুরো 3 বছরের অক্লান্ত পরিশ্রমে ওই তাম্রপত্রগুলোর হিন্দি অনুবাদ করা সম্ভব হয়েছিল। এরপর ব্রহ্ম মাধব বললেন, তুমি যদি আমার বাবার কাছে যাও তবে তিনি তোমাকে আরো অনেক অজানা তথ্য দিতে পারবেন। তুমি যদি আগ্রহী থাকো তাহলে তার ঠিকানা আমি তোমাকে দিতে পারি। ঠিক আছে, আমি বললাম, আমি অবশ্যই তার সঙ্গে দেখা করব। এই বলে তার কাছ থেকে আমি অনন্ত মাধব তামনের ঠিকানা নিলাম। আর এইভাবেই আমি নিজের অজান্তেই নিজেকে এক ভয়ঙ্কর সংকটের আবর্তে আমন্ত্রণ জানালাম।
চাম্বার কাছে একটা অত্যন্ত নির্জন জায়গায় একটা নদীর ধারে থাকতেন অনন্ত মাধব তামনে। তার বিষয়ে অনেক কথাই আগে শুনেছি, তার লেখা বইও পড়েছি, কিন্তু তার সঙ্গে সাক্ষাৎ করার সুযোগ কখনোই হয়নি। ভোরবেলায় যখন আমি পাঠানকোট স্টেশনে নামলাম তখন ভয়ঙ্কর রকমের ঠান্ডা। পাঠানকোট থেকে চাম্বা যাবার বাস পাওয়া যায়, খুব বেশি দূরত্ব না হলেও ঘন্টা পাঁচেক সময় লেগে যায়। দূরত্ব 100 কিলোমিটার। রানীক্ষেত হয়ে পথ গিয়েছে চাম্বায়, আবার খাজিয়ার হয়েও যাওয়া যায়। তাড়াহুড়ো না করে বেলায় আমি রওনা হলাম ঠান্ডার হাত থেকে রেহাই পেতে। চাম্বা যখন পৌঁছালাম তখন প্রায় বিকেল হয়ে আসছে। পরপর দুটো রাত চাম্বায় কাটিয়ে পরের দিন বেরিয়ে পড়লাম অনন্ত মাধব তামনের সঙ্গে দেখা করতে। পথ নির্দেশ ব্রহ্ম মাধবজি দিয়েছিলেন। চাম্বা আর কাশ্মীরের সীমান্ত প্রদেশ সেটা। দুর্গম পাহাড়ি এলাকা, ঘনঘোর জঙ্গল, গভীর নিস্তব্ধতা সারা পথে। বাইরের জগতের সঙ্গে যেন বিচ্ছিন্ন। আকাশে মেঘও ছিল, গহন নিঃশ্বাসের মতো হাওয়া হাহাকার করছে, জঙ্গলের গাছগুলোকে যেন কাঁপিয়ে দিচ্ছে। পুরো 4 দিনের হাঁটা পথ পার হয়ে অবশেষে পৌঁছালাম সেখানে। অনন্ত মাধব তামনের নিবাস খুঁজে বার করতে যথেষ্ট বেগ পেতে হয়েছিল। পাহাড়ের তলহটিতে তার কাঠের তৈরি ছোট্ট ঘর, চারিদিকে নানান রকমের বনৌষধি গাছ আর তার লতা লাগানো রয়েছে। রুদ্রবন্তী, লাজবন্তী, নাগগন্ধা সহ নানা দুর্লভ লতা সেখানে ছিল। চারটে ছোট ছোট ঘর তার। একটা ঘর তামনের মশাইয়ের নিজের শোবার বসার জন্য, একটা ঘর রান্নাবান্না ইত্যাদির কাজে লাগে, বাকি দুটো কামরাই রসায়নশালা। নানান জড়িবুটিতে ভরা দুটো ঘরই, তাতে লেখা বই আর প্রাচীন পাণ্ডুলিপির সংখ্যাও প্রচুর। আমি যখন পৌঁছলুম তখন তিনি নিজের ঘরেই বসেছিলেন। কোনো প্রাচীন আর দুর্লভ একটা বই পড়ছিলেন বসে বসে। বয়স 75-এর বেশি হবে হয়তো। সুগঠিত দেহ, ফর্সা ধপধপে রং, কাঁধ পর্যন্ত ঝোলা কোকড়ানো কালো চুল, ঘন দাড়ি, যথেষ্ট তেজ তার চেহারায়, চোখের দৃষ্টি পরিষ্কার আর তেজময়, সুন্দর ব্যক্তিত্ব। দেখে প্রথমেই মনে হলো বৈদিক কালের কোনো ঋষিকে যেন সামনে দেখছি।